বন্ধুগণ, গরমের মধ্যে প্রচুর চুলদাড়ি বড় হয়ে গেছে, ভাবলাম একটু সুন্দর স্টাইল মেরে চুলটা কেটে আসি।
बोल। मैं जाऊंगा तो घर से 1:45 बजे।
সুন্দর কেটে এসেছি ছোট ছোট করে। আজকে ওয়েদারটা হচ্ছে অসাম, একদম চুনু ওয়েদার। আর বন্ধু বলছে ডায়মন্ড হারবার যাবে, কিন্তু ডায়মন্ড হারবার যেতে গেলে একটা করে গার্লফ্রেন্ড লাগে, যেটা মামুন নেই এই মুহূর্তে।
हाँ
মামু দেখলে মাঝে মাঝে আমার মায়া লাগে।
आप मैं आप एक काम करो, मैं बोल रहा हूँ, आप 1000 रुपये भेज दो, मैं
মানে সাকিল্লা কি করা যায় বলো তো? হ্যাঁ,
সাকিলা কি বলে, সাকিলার বিয়ে হয়ে গেছে।
ले लूँगा सामान जो लेने का ना फोन पे से मैं ले लूँगा।
সাকিল্লা একদম মাস্ত আছে, মাস্ত। দুটো ছোট্ট ছোট্ট ফুটফুটে বাচ্চা, একদম সুন্দর সুখের পরিবার। আরে এ কি করবে কিছু বুঝতে পারছে না,
ठीक।
কি করবো আর কি করার,
ওয়েদারের মধ্যে ঘাবড়াট হচ্ছে।
हाँ, मैं पूछ लेने जाऊंगा ना, मैं पूछ
আরে বিয়ে শাদীটা কর বলছি, তোর আব্বার কাছে আমি গিয়ে বলছি যে ছেলেটার বয়স হচ্ছে, আমি গিয়ে বলবো তোর আব্বার সাথে কথাবার্তা কি বল?
हाँ हाँ, ठीक। ठीक है ठीक है, मैं लेने जाऊंगा ना, मैं पूछ लूंगा।
একদম না, বিয়ে করলে সব শেষ।
বিয়ে করলে সব শেষ এখন।
हाँ हाँ हाँ।
যাই হোক, একটু ওয়েদারটা একবার দেখিয়ে দিই আমি, অসাধারণ ওয়েদার। আচ্ছা একটা কথা বলি, বাংলাদেশে শুনলাম যে একটা ঘূর্ণিঝড় দুটো 24 পরগনা হওয়ার কথা ছিল, জানি না এখানে এখনো আসবে কিনা, বাট বাংলাদেশের দিকে হওয়ার কথা আছে। তো এখন কি শুরু হয়েছে একটু কমেন্ট করে জানিও তোমরা। এখানে ওয়েদারটা হচ্ছে খুব সুন্দর ওয়েদার, কিন্তু এখনো ঝড় বৃষ্টি শুরু হয়নি, হবে হবে ভাব হচ্ছে আর কি। বন্ধুগণ, কি এসছে আমাদের বাড়িতে দেখুন, আমার কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, চুলদাড়িটা কেটে। যাই হোক, আমাদের বাড়িতে এসছে, বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসছে গো। হ্যাঁ, শ্বশুর বাড়িতে খুব ভালো মন্দ খেলে,
খেয়েছি কথা, কিন্তু এত গরম পড়েছে, অ্যারেঞ্জমেন্ট অনেক করেছিল, খেতে পারিনি, মনের দুঃখে চলে এসেছি বাড়িতে।
ওই জন্য ভাইকে নিয়ে যেতে হয়।
আর মনটা ভাল লাগছিল না ঘরের জন্য, মনটা কেমন কেমন করছিল, সিরিয়াসলি বলছি।
নাটক করো না।
আর মেলায় গিয়ে একদম আনন্দ পাইনি রিয়াজ।
মানুষ কি বলে যে ভাই আজকে আমরা মেলা যাচ্ছি, তুই বিকেলবেলা একটুখানি আয়। না,
ও কষ্ট করে আগের দিন জয়নগর থেকে ফিরেছে, ওই জন্য ভাবলাম যে কষ্ট করে বেকার যাবে না, ও যেত না, ও যেতই না,
কষ্ট কি, আমি তো ড্রাইভার, কারুর দিয়ে আসা নিয়ে আসা এগুলোই তো আমার কাজ। মজা করছি, এটা আমার রেসপন্সিবিলিটি, কাজ নয়।
ও বললেও যেত না গো, ও বললেও যেত না।
হ্যাঁ,
এবার ওর সামনে যাবো একসাথে আমার শ্বশুর বাড়িতে।
সামনে আর কোথায়, তোমার তো বেশের মেলা শেষ।
না, বসে মেলা শেষ নেই, এখনো এক সপ্তাহ মতো হবে, তার আগে যাবো একদিন, সকলে মিলে ফুল এনজয় করবো। এনজয়টা কিছুটা বাকি রেখে দিয়ে এসছো,
তোমরা তো কালকে মেলায় গিয়ে ব্লগের মধ্যে কিছুই তো দেখলাম না ভালো করে প্রপারলি।
করিনি তো বলি।
বিচ্ছিরি ক্যামেরা ধরছে দাদা। দাদা তুমি কি করছো, ও কি ক্যামেরা ধরা?
আপনারা বলুন ওই ক্যামেরা হয়,
তুমি ওই ক্যামেরা করছো কেন?
কোন ক্যামেরা করবো?
তোমার স্যামসাং ফোনটা ছিল তো সঙ্গে, ওরা মনে হয়।
ও আরো জঘন্য ক্যামেরা বলছি।
যাই হোক, আজকের শ্বশুরবাড়ি থেকে ভালো মন্দ খেয়ে এসছে, এখানে এসে কি খাচ্ছে, কি ভালো মন্দ খাওয়া।
এখানে এসো ভালো মন্দ খাওয়া, এখানে চিকেন আছে
এখানে আজকে কি কি হয়েছে? এখন হচ্ছে চিকেন রয়েছে আর বরবটি, মিষ্টি। মিষ্টি কি তুমি নিয়ে এলে?
না জামাই।
সেই জামাইয়ের মিষ্টি, দই, সরি মিষ্টি নেই। ওকে বন্ধুগণ, কথাটা হচ্ছে এখনো ঝড় বৃষ্টি এখানে শুরু হয়নি, তবে কোথায় কোথায় শুরু হয়েছে বা বৃষ্টি শুরু হয়েছে প্লিজ একটু তোমরা কমেন্ট করে জানাও। আর আগে থেকে প্রিকশন নিয়ে রাখো, যাতে ঝড় হলে শুরু হলে কোনো ক্ষতি না হয় তোমাদের।
আগে থেকে সেভাবে প্রিপারেশন নিয়ে রাখো, প্রিকশন নিয়ে রাখো। আর হ্যাঁ, সোহানার ভীষণ শরীর খারাপ। শরীর খারাপ বলতে সকালবেলা আমি ফোন করেছিলাম কি কি গো কোনো ব্লগ ফ্লগ কেন বানাওনি বা ব্লগ এখনো দাওনি কেন ফুটেজ। তো সোনার কানের মধ্যে কিছু একটা হয়েছে ঠান্ডা লেগে, সেখান থেকে রস আসছে, খুবই খারাপ অবস্থা। ডাক্তার দেখানো হয়েছে কি ওর?
হ্যাঁ, ডাক্তার ওষুধ দিয়েছে, খাচ্ছে।
কোন ডাক্তার? হ্যাঁ, হোমিওপ্যাথি খেলে কি?
হোমিওপ্যাথি না, অ্যালোপ্যাথি।
হোমিওপ্যাথি হচ্ছে খুব,
না না, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে, কিন্তু তার সত্ত্বেও ফের কালকে লস্যি খেয়েছে। ও একদম কথা শোনে না।
এই জিনিসটা খুব খারাপ। আসলে সোহান একটু লোভটা কন্ট্রোল করতে একটু মানে কি বলবো পারে না।
হ্যাঁ।
আর দাদা প্রায় প্রত্যেক দিন সোহানাকে বরফ খাইয়েছে, মংলাটা থাকা অবস্থাতে প্রত্যেক দিন আইসক্রিম খাইয়েছে।
না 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 না, আমি
আমার সামনে দাদা নাকের বরফ যাচ্ছে, এই বরফ যাচ্ছে, প্রত্যেক দিন দুবেলা আইসক্রিম।
আমি আমি যাইনি, রিয়াজ আইসক্রিম নিয়ে আসতো প্রায় সময়।
আমি একদিন নিয়েছিলাম ওই বড় একটা ওইটা, তখন শরীর ভালো ছিল। কথাটা হচ্ছে মায়েরা প্রত্যেক দিন জেদ করে, মায়েরা প্রত্যেক দিন আব্বার আর মেজাম্মা নিয়ে মানে দোকান থেকে আইসক্রিম নিয়ে আসে, পুরো আইসক্রিমটা খায় না, বাকি অংশটুকু সোহানা খায়। তো ওই করতে করতে ওর আসলে ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, তো তোমরা প্লিজ দোয়া করো তাড়াতাড়ি যাতে সুস্থ হয়েছে,
মায়ের জন্য কিনতে, সোনার জন্য আনে কিনে।
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, মেজবু মেজবু
আর মামে স্কুলে যাওয়ার সময়,
প্রত্যেক জিজ্ঞেস করে যা, আমাদের সমাজ জিজ্ঞেস করে যা সবসময়।
মানে মাইরার উপর দোষ দিয়ে দুই মাই বেটি একটা করে আইসক্রিম খেতে খেতে প্রায় পাই।
তো যাই হোক, দোষ করলে তার তো ফল ভোগ করতেই হবে। একটু কষ্ট সহ্য করছে, এরপরে যদি একটু শিক্ষা হয়ে আইসক্রিমটা কম খায়। হ্যাঁ, আইসক্রিম কেন খাবে না, অবশ্যই আইসক্রিম খাবে, বাট একটু লিমিটে খাওয়া দরকার। যাই হোক বন্ধুগণ, এখন আমরা আসছি বাড়ি, আমি আপডেটটা দিয়ে দিলাম। এটা খুব সুন্দর আমি আংটি পরেছি, কেমন লাগছে বলুন তো? যাই হোক, টাটা বন্ধুগণ, আমি একটু আপডেট দিয়ে গেলাম আর কি। আর তোমরা প্রচুর
আর সামনে রিয়াজের একটা বড় সারপ্রাইজ প্ল্যান চলছে, দেখতে হলে ব্লগে চোখ রাখতে হবে।
সব বলে দিচ্ছি, যেহেতু জানি আমি 30 তারিখ তো বোঝাই যাচ্ছে জন্মদিন কি করে সেটা আমার একটু দেখার আছে।
না না,
কথাটা হচ্ছে এটাই যে তোমরা প্রচুর মানুষ, প্রচুর মানুষ কমেন্ট করেছো যে রিয়াজদাকে ব্লগে দেখা যায়নি, একদিন পুরো গোটা দিনটা দেখা যায়নি। আমি প্রত্যেকটা কমেন্ট পড়েছি, রিপ্লাই করেছি।
তুই না থাকলে 90% ব্লগ নাকি ইনকমপ্লিট।
এটাও বলেছে একজন, আমি শুনে ভীষণ খুশি হয়েছি। যাই হোক, কেন খারাপ খারাপ লেগেছে?
সেটা আমার খুব খারাপ লাগে। আমরা কষ্ট করছি 10% আমাদের মাত্র বলুন।
কথাটা হচ্ছে সাথে এমনি ব্লগ করলে, আমি যদি ব্লগের মধ্যে থাকি, ব্লগে কথা বলি, সেখানে লোকজন রিয়াজ বলেই না, তখন আমার খারাপ লাগে না। ওই মানুষ আসলে বলতে পারে না সবার জন্য, সবাইকে কমপ্লিমেন্ট দিতে পারে না, বাট প্রত্যেকটা মানুষকে একসাথে একটা ফ্রেমে দেখতে ওরাও ভালোবাসে, ওরাও পছন্দ করে, এটা হচ্ছে মেন কথা।
ওরা হ্যাঁ, ঠিক কথা।
যাই হোক, বেকার শুধু বক বক করে উইদাউট এনি কন্টেন্ট আমি জাস্ট করে যাচ্ছি। এখানে আমি রাখছি, শেষ করছি ব্লগটা। আর জানি না সোনা একটু সুস্থ হয়ে উঠলে, মানে একটু ভালো হলে, এখন শুয়েছিল যখন ফোন করলাম, যদি ভালো হয়ে মানে একটু বেটার ফিল করে, ওখানকার ব্লগ নিশ্চয়ই আমাকে পাঠাবে, আমি সেটা এডিট করে আবার পোস্ট করবো। তো চলো, টাটা টাটা টাটা। আমি এখন তো স্নান করে একটুখানি খাওয়া দাওয়া করি, এদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। তো খুদা হাফিজ। প্লিজ হয়তো ব্লগ কম আসবে বা ব্লগের মধ্যে বিশেষ কিছু নেই, বাট তোমরা ভালোবাসা দেওয়া বন্ধ করো না। আর দেখা হচ্ছে আর একটা ব্লগে, ওকে?
মাত্র 5টা দিন।
5টা দিন পর কি সোনা চলে আসবে। টাটা।